নমস্কার বন্ধুরা, welcome to our channel Sample Life. আর আজকে আমি চলে এসেছি হাওড়া মঙ্গলাহাট শাড়ির মার্কেটে। যেহেতু বিয়ের সিজন শুরু হয়ে গেছে আর সামনেই জামাই ষষ্ঠী, তাই তোমাদের সাথে কিছু ভালো ভালো শাড়ির কালেকশন শেয়ার করব। আর এখানে কিভাবে আসবে, হাট কবে বসে সেটাও আমি তোমাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। তাহলে পরে চলো ঝটপট করে ভিডিওটা শুরু করা যাক। এই হাটটা সোমবার রাত থেকে মঙ্গলবার বিকেল চারটে পর্যন্ত থাকে। আর এখানে আসতে হলে তোমাদেরকে শিয়ালদার থেকে হাওড়া ময়দানের যে কোনো বাসে উঠতে হবে।
এখানে দেখো তাঁতের কালেকশন আছে, বেনারসি আছে,
হাওড়া ময়দানে নেমে তোমরা দেখবে একটুখানি গিয়েই ট্রেন্ডস রয়েছে, তারপরেই রয়েছে এম বাজার। এম বাজারের ঠিক উল্টো দিকেই শ্রীশ্যাম মার্কেট রয়েছে।
এখানে তাঁতগুলো তিনশো টাকা করে আছে।
ওই মার্কেটেই কিন্তু এই শাড়ির হাটটা বসে।
হ্যান্ডলুম নেব তো, এইগুলো আছে, এইগুলো হ্যান্ডলুম না,
এইগুলো না, এগুলো কেমন আছে হ্যান্ডলুমগুলো? হাজার পঞ্চাশ।
ওগুলো সব তিনশো করে। সীসাম।
এটা howrah mangla haat. বলুন, আমি যেটা বলে দিয়েছি
আর এখানে দেখো প্রচুর কালেকশন আছে,
চারশো ষাট টাকা।
এগুলো চারশো ষাট টাকা করে, সব চারশো ষাট টাকা করে, চারশো ষাট টাকা করে। বয়স্কদের জন্য
এটা আছে সাড়ে তিনশো, এটা আছে তিন দুশো তিরিশ,
দুশো তিরিশ। এগুলো কি সব নবদ্বীপের শাড়ি?
মানে কি হাট বলে গো?
শাড়ি হাট মঙ্গলবার,
mangla haat শাড়ি,
মঙ্গলা হাটের মধ্যেই এটা।
এটা এগুলো কাতা মাঠ, বিশাল বিশাল। এগুলো কি সব নবদ্বীপের শাড়ি? নবদ্বীপের শাড়ি,
এইগুলো সব সমুদ্রগড়।
সমুদ্রগড়ের শাড়ি। এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভালো ভালো শাড়ি।
এই আর ডিজাইন আছে।
এগুলো কত করে আছে ওগুলো? ওই সাদা, লাল সাদা
এগুলো বর্তমানে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো তিনশো কুড়ি। আর এই শাড়িগুলো আছে তিনশো কুড়ি করে,
আর বেশি আর বেশি দামের আছে এর মধ্যে, এই একটা আছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এটা সাড়ে পাঁচশো টাকা করে আছে। ওই যে ওই শাড়িটা পুরি,
কালার আছে এখানে, এখানে কালো আছে, পিঙ্ক আছে, প্রচুর কালার আছে।
বেগমপুরি কত করে বলছে?
দুশো কত বললে? দুশো আশি বললে না ভাই?
দুশো আশি।
চোদ্দ হাত শাড়ি আছে।
বুঝলাম,
এগুলোর আরো কালার অপশন রয়েছে, দেখো এখানে
খুলে যাচ্ছে।
কালার অপশন রয়েছে।
কিরম দাম আছে গো শাড়িটা? হ্যাঁ,
চারশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। এটা হচ্ছে তোমার শিউলি ফুলের শাড়ি।
দুশো পঞ্চাশ বললো না চারশো?
আর এইগুলো সিল্কেটি
ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
কত? আচ্ছা, ছশো পঞ্চাশ। কানে মধ্যে শুনতে পাচ্ছি না কিছু।
যেহেতু বিয়ের সিজন শুরু হয়ে গেছে, আর যারা বিয়ের কেনাকাটা করবো ভাবছো তারা কিন্তু
এই যে সেই আমার ওই শাড়িগুলো
এই শাড়িগুলো কিরম দাম আছে গো জেঠু?
একবার অবশ্যই হাওড়া mongala haat শাড়ির মার্কেটে এসো।
ভাই, দাদা, এই শাড়িগুলো কিরম দাম আছে?
এখানে কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে আর অনেক স্টল রয়েছে, তোমরা কিন্তু সব ধরনের শাড়ি এখানে পেয়ে যাবে আর একদমই পাইকারি দামে।
হ্যাঁ, শাড়িগুলো এইটা
যদি তোমরা মনে করো যে তোমরা এক পিস শাড়ি কিনবে, তোমরা কিন্তু সেটাও কিনতে
একশো,
একশো, দুশো।
পারবে। আর যেহেতু সামনেই জামাই ষষ্ঠী, শাশুড়িকেও তো জামাইদেরকে শাড়ি দিয়ে মন খুশি করতে হবে, তাই না?
তা তুমি শুধু তিরিশ কুড়ি বলছো, একশো, দুশো তিরিশ।
তার জন্যও কিন্তু তোমাদেরকে আসতেই হবে হাওড়া মঙ্গলাহাটে। এখানে কিন্তু প্রচুর কালেকশন এবং দারুণ দারুণ শাড়ি রয়েছে।
আড়াইশো,
আর যারা বিজনেস করবো ভাবছো তারাও কিন্তু এখান থেকে শাড়ি কিনে নিয়ে গিয়ে বাড়ি বসে বিজনেস করতে পারবে।
কিরম দাম আছে?
দু রকম কালার, আঁচলটা কিন্তু আলাদা, আর পুরো বডিটা মানে আঁচলের পথে পুরো এক কালার। আপনি কি হাফ হাফ চাইছেন?
করো। চান্দেরি কটন,
সাড়ে আটশো।
চান্দেরি কটন সাড়ে আটশো।
কি শাড়ি এগুলো?
Chanderi cotton,
তানচুই cotton, Chanderi cotton.
Chanderi cotton.
এগুলো সাড়ে পাঁচশো করে।
কি শাড়ি জেঠু এটা? কি শাড়ি? কিরম দাম আছে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
জিনিসটা একবার দেখে।
এটা হচ্ছে মঙ্গলাহাটে কিষান মার্কেটে। কিরম দাম আছে ভাই শাড়িগুলো?
কত? সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো করে। এইগুলো সব ভাই শাড়িগুলো কি শাড়ি গো?
মধুমণি ছশো টাকা।
কিরম দাম আছে?
ছশো।
ছশো টাকা একটা। আর পাইকারি নিলে তিন পিস?
হ্যাঁ, পাইকারি আপনি যত পিস নেবেন দাম হচ্ছে একটু কমবে।
তিন, হ্যাঁ তিন পিস দেবে না, সেটাই বলি।
হুম, এক পিস নিলেও দেবো, সব রকম
এইটা এইটা কি শাড়ি? এটা
এই যে ডিং ডং
ডিং ডং।
তিন ডল
কিরকম দাম আছে এটা?
সাতশো তিরিশ টাকা পাইকারি রেট।
সাতশো তিরিশ টাকা। কালারটা খুব সুন্দর।
হুম,
কালার আছে অনেক।
আরো দামি আছে।
কন্ট্যাক্ট নাম্বার দেবে তোমার চ্যানেলে? অনলাইনে দাও তুমি। এ ভাইয়ের কাছ থেকে তোমরা অনলাইনে শাড়ি নিতে পারবে। কন্ট্যাক্ট নাম্বার বলছে ভাই, নিয়ে নাও, বলো।
Six two nine six three triple four seven nine.
হ্যাঁ, ভাইয়ের হচ্ছে এটা হচ্ছে
এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। স্টল নাম্বার কত আছে ভাই?
Anjali textile, Subrata Mondal.
Stall number হচ্ছে একশো, না কোথায়
না না, ফাইভ বি সতেরো।
দেখতে পাচ্ছি না।
ওই তোমার স্টল নাম্বার?
ও ওই যে ওই যে ফাইভ বি সতেরো স্টল নাম্বার।
এটা বাংলাদেশ শাড়ি।
কালার দেওয়া আছে।
হ্যাঁ
এই শাড়িটার আপনার প্রাইস রয়েছে আপনার দুশো আশি টাকা। এটা হ্যাঁ, পিওর বাংলাদেশ,
দুশো আশি টাকা।
এটা কি শাড়ি জানো?
বাংলাদেশ বাংলাদেশ
বাংলাদেশে।
বাংলাদেশ শাড়ি।
শাড়ি। আর এটা হচ্ছে আপনার মালবাড়িয়া, এটার দাম দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
মালবাড়ি কিরকম দাম?
এটা হচ্ছে হ্যান্ডলুম, এটার দাম পড়ছে আপনার দুশো আশি টাকা।
পাঁচশো পঞ্চাশ। দুশো আশি টাকা এগুলো?
হ্যান্ডলুমটা হ্যাঁ দুশো আশি টাকা। খুব সুন্দর শাড়ি, সারা বডিতে কাজ, অল ওভার কাজ।
তুমি কাকে দেবে, বয়স্ক লোক না ইয়াং?
হ্যাঁ হুম, অল ওভার কাজ, দুশো আশি টাকা দাম এটা।
ইয়াং তাহলে তো ভালো।
এই যে সারা বডিতে কাজ আছে এটা, ঠিক আছে, দুশো আশি টাকা,
সুন্দর শাড়ির কালারটা দুশো আশি।
হুম
দুশো আশি টাকা কাজ, দুশো আশি টাকা।
আচ্ছা, দুশো আশি টাকা হ্যান্ডলুমের।
হ্যাঁ, সারা বডিতে কাজ। দেখুন
আচ্ছা, তোমার মাথার সামনে এই শাড়িটা কিরকম দাম আছে?
কোনটা এইটা, এটা আপনার হচ্ছে কপার, মানে হচ্ছে ফুলিয়া স্বর্ণচুরি।
হ্যাঁ,
এটা, এটার দাম পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা।
ছশো
ছশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা স্বর্ণচুরি একটা, ঠিক আছে।
পঞ্চাশ।
এখান থেকে এইটা, ওই যে মালবেরিয়া ঝুলছে ওখানে, ওই মালবেরিয়া ঝুলছে ওখানে।
এগুলো কি তুমি মানে এক পিসের দাম বলছো? পাইকারি রেট একটু দাম কম।
দেখুন, পাইকারি রেট যদি হয়, পাইকারি রেট তো অবশ্যই দাম কম আছে।
হ্যাঁ, কিরকম তাও?
এটা আপনার পাঁচশো, না না, ওটা আপনার পাঁচশো পঞ্চাশ পড়ে যাবে পাইকারি।
কুড়ি পঞ্চাশ। আচ্ছা,
তুমি দুটো দেবে নাকি?
কিছুটা অসুবিধা নেই, নিতে পারবেন, সমস্যা নেই। আর
দেখো শাড়ি দেখে দেখো,
এইটা দেখি, এটা দেখি তো ভাই একটু, এই কালারটা দেখি শাড়িটা।
কোনটা বলুন, সব কিন্তু এক না, এক একটা শাড়ি এক এক রকম, ঠিক আছে। এটা রেট আবার একটু বেশি আছে, এটা রেট আপনার পড়ে যাবে মোটামুটি তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ভালো লাগছে না কালারটা? পরিষ্কার তো।
এটা তিনশো পঞ্চাশ পড়ে যাবে। এটা, এটা আপনার পুরো সারা বডিতে কাজ হবে, এটা সারা বডি কাজ, পাড় পাড় থাকতে হবে, ব্লাউজ পিস সমেত কিন্তু এটা ব্লাউজ পিস অবশ্যই পাবে না, ওটা আপনার ইয়ে স্টিক থাকতে পারে কাপড়ে, ডবল সুতো থাকতে পারে অবশ্যই।
এই শাড়িটা আমি নিয়েছিলাম, ওটা আছে তো, পরে আরাম আছে। ওটা হক করে এমনি ওই ডবল সুতো, অন্য কালার দেখো না।
এরকমের মধ্যেই কাপড়ের কোয়ালিটি আছে,
তারপরে হচ্ছে সুতোর ব্যাপার আছে, কোয়ালিটির ব্যাপার আছে, সুতো, হ্যাঁ সুতোর ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, সুতোর ব্যাপার আছে এই জন্য ঠিক আছে।
দাম কম বেশি আছে।
দেখুন সব জিনিস এক করলে তো হবে না, বুঝলেন, কোয়ালিটির ব্যাপার আছে।
আচ্ছা,
বলো।
আমরা শুভর ভিডিও
দোকানের নাম হচ্ছে জয় মা তারা শাড়ি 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 সেন্টার।
নাম্বার
তো আমার দোকানে ধরুন অম্বিকা কালনা, অম্বিকা কালনা, বর্ধমান ডিস্ট্রিক্ট।
আচ্ছা
আপনারা এখন আসতে পারেন। নম্বরটা হচ্ছে আপনার বাষট্টি চুরানব্বই দশ আঠেরো উনচল্লিশ, six two nine four one zero one eight three nine.
আচ্ছা আচ্ছা
যোগাযোগ করবেন।
অনলাইনের মাধ্যমে দেবে।
অবশ্যই অনলাইন আছে, সব আছে, অনলাইনেও কাপড় যাবে, অসুবিধা কোনো ব্যাপার নেই, আপনারা
ঠিক আছে।
তুমি
করতে পারবেন। হ্যাঁ,
এই দাদার কাছে দেখো হ্যান্ডলুমের কালেকশন রয়েছে, সিল্কের কালেকশন রয়েছে,
এমনি যদি ফোন নাম্বারটা তোমার একটা থাকলে আলাদা দাও, আমরা নিয়ে রাখি, আমি একদিন ফোন করবো তোমাকে।
আমি একটু আমি আমি
বাংলাদেশের আইটেম রয়েছে। তোমাদের যদি কালেকশন ভালো লাগে তাহলে
শাড়ি দেখাই শুধু তোমার ভিডিও।
দেখুন, আমি এটাকে অ্যাকচুয়ালি আমি চাইছি আমার বাড়িতে বা দোকানে বসে এটা করতে পারবো কালনাতে,
পরে অবশ্যই কিন্তু এই নাম্বারটা দেওয়া হলো, এটাতে যোগাযোগ করবে।
হ্যাঁ আছে,
কালনাতে
দু রকম দাম আছে।
না, সাড়ে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা নেবে,
আর এই হলুদটা,
ছশো টাকা।
এই শাড়িটাও খুব সুন্দর। এটা কি শাড়ি? এর দাম সাড়ে ছশো। কালারটা খুব সুন্দর।
দেখো এখানে কিছু কালেকশন রয়েছে, জিজ্ঞাসা করো কি শাড়ি জানি না।
আর এটা কি মধু? আর এই ডিজাইনটা কি ডিজাইন গো দাদা? বিষ্ণুপুরি ডিজাইন, বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি। কিরম দাম? নশো পঞ্চাশ।
আর এই যে বিষ্ণুপুরি বালুচুরি নশো পঞ্চাশ,
তোমার স্টল নাম্বার কত গো? তোমার স্টল নাম্বার কই? কত বলো শুনি। আচ্ছা, ফোরটিন বাই ফিফটিন মঙ্গলাহাটে, বিশাল মার্কেটের নিচতলায়।
mangla haat, শ্রীশ্যাম মার্কেট, মঙ্গলা শাড়ির হাট। দেখো এখানে কিছু কালেকশন রয়েছে। আর ওই হলুদ শাড়িটা অর্গেনজা শাড়ি ষোলোশো পঞ্চাশ,
এই পরপর দুটোই বারোশো না?
বারোশো। আর এখানে দেখো কিছু ফ্যান্সি শাড়ির কালেকশন রয়েছে। আর এই দুটো শাড়ির দাম বারোশো আছে,
এমনি বেনারসি দেখো, কিরম দাম আছে এগুলো?
বারোশো পনেরোশো শুরু
আর কাতান বেনারসি সাড়ে সাতশো।
সাতশো।
এটাও বেনারসি না? এটা মিনে করা। এটা কেমন দাম আছে?
আড়াই তিন চার।
আড়াই তিন চার। তোমার স্টল নাম্বার কত গো?
কাকুর দোকানে শাড়ির
তুমি ভিডিও
এই কাকু এ কি কাকু বলে আবার ঘুরে যাচ্ছে?
কালেকশন,
কি বলবো তোমাকে?
কাকুই তো বলবে,
কাকুর দোকানে
হ্যাঁ সেটাই তো।
কাকু বলবে না দাদু বলবে,
কালেকশন,
না দাদু বলার শাড়ি আছে,
দুটো এক।
সব ছাপার কালেকশন আছে।
বয়স্কদের শাড়ি। এই শাড়িগুলো কিরম দাম আছে?
দাদুকে দেখ, ওই আড়াইশো তিনশো
আড়াইশো তিনশো।
দুইশো
আর এখানে সব ছাপার শাড়ি,
এমনি শুরু কত কাকু? শুরু কত?
দেড়শো টাকা থেকে শুরু,
দেড়শো টাকা থেকে শুরু
ছাপার শাড়ি।
দেড়শো টাকা।
ছাপার শাড়ি।
আচ্ছা, এই হাটটা হচ্ছে বসে মঙ্গলবারে, mangla haat পাইছি দাদু।
এটা মঙ্গলবারে হয়।
এখানে দেখো চুড়িদার পিস, খুব সুন্দর তো শাড়ি।
পিস নাকি বানানো?
হ্যাঁ, দাম আছে এগুলো? ও দাদা আপনার কিরকম দাম আছে এগুলো?
দুশো ষাট টাকা পিস।
দুশো ষাট টাকা পিস, শাড়ি দিয়ে করা না?
দুশো ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম শাড়ি দিয়ে করা। এগুলো সাইজ কি, কত সাইজ অবধি আছে?
বিয়াল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে।
আচ্ছা, বিয়াল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
আর এখানে দেখো নতুনত্ব জিনিস দেখলাম, শাড়ি দিয়ে কুর্তি।
ভাল লাগছে বেশ বলো।
এখানে তোমরা সব ধরনের সাইজের কিন্তু পেয়ে যাবে। আর একদম নতুনত্ব একটা কালেকশন তোমাদের সাথে এটা শেয়ার করলাম।
এগুলো মানে তাঁতের শাড়ি না?
হ্যাঁ, এক পিস।
ভালো বড় আছে না?
হ্যাঁ, বড় সড়ো আছে, খুব সুন্দর চুড়িদারগুলো। দুশো কুড়ি।
দুশো কুড়ি। আর এই হ্যান্ডলুম গুলো কত কাকা?
এগুলো তিনশো তিরিশ টাকা, আর এইগুলো দুশো তিরিশ।
তিনশো তিরিশ। এগুলো দুশো তিরিশ।
বেগমপুরি আড়াইশো,
আচ্ছা, আড়াইশো করে।
আর এটাও কিরম?
এগুলো তিনশো তিরিশ। এর সঙ্গে
আচ্ছা, এটা তিনশো তিরিশ। আর ব্ল্যাক কালার দাও, ওই যে ওই শাড়িগুলো দাও। হ্যাঁ হ্যাঁ, এরকম দুটো তিনটে কালেকশন দেখাও একটু ভালো ভালো কালার দেখে।
এই ক্যাটলগ দেখাবে, শাড়ি খুলে দেখাবে না।
ক্যাটলগ শাড়ি খুলে দেখাও একটু,
এই তো শাড়ি খোলা আছে।
একটা খোলো, নাহলে পরে কালার লোকে দেখবে।
কালারটা দেখো,
এগুলো সিল্কের মধ্যে না?
হুম,
দাম কেমন আছে? এগারোশো। পুরো খুলতে হবে না, এইটুকু খুললেই হবে।
সফট। এটা হচ্ছে পাড়ের পিঠটা আর বডিটা পুরো এরকম
ব্লাউজ পিস দিতে হবে।
হ্যাঁ, উইথ বিপি আছে। ছশো আশি কপার রয়েছে,
কপারের শাড়ি।
দেখো।
তোমার কন্ট্যাক্ট নাম্বার বলো।
আচ্ছা, তুমি আমাকে শাড়িটা একটু দেখাও।
এটা তাঁতের শাড়ি কেমন দাম আছে?
চারশো।
চারশো। আচ্ছা, অনলাইনে দাও তোমরা?
চারশো।
কেউ যদি কন্ট্যাক্ট করে ফোনের মাধ্যমে তোমরা অনলাইনে দিতে পারবে।
এই দেখো, এটা চারশো টাকা করে। দাদা, এবার তোমার ফোন নাম্বারটা আমার এখানে বলো।
Eight six one seven eight three four nine one zero.
আচ্ছা, এই দাদার নাম্বার তোমাদের সাথে শেয়ার করলাম। দাদার দোকানের কালেকশন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করবে। ভালো ভালো কিন্তু কালেকশন আছে।
শাড়ি
বিভিন্ন রকম দাম আছে, সাতশো পর্যন্ত আছে, চারশো
এইটা কেন আছে তোমার হাতেরটা? এর মধ্যে তিনটেই কালার আছে তাই তো?
চারশো
আর এইগুলো
সাড়ে
সাড়ে তিন।
বলে দশ টাকা নেবো, তিনশো দশ। দশ টাকা বললেই ভয় লাগে বলো।
হ্যাঁ, আর এইগুলো তিনশো কুড়ি। এত ইংলিশ ভাষায় তোমরা বলো না। চলো ওই পাশে, ও পাশে যাওয়া যাবে ওদিক দিয়ে? না না, আমি ঢুকতে পারবো না, জায়গা নেই।
না,
এটা কেমন দাম? কি শাড়ি এটা? সিল্কের।
দেখো এখানে
আছে সব দামি না।
মলমল।
এটা পাইকারি দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকা পাইকারি। আর এক পিস নিলে
এক পিস নিলে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা সাড়ে তিনশো।
তাহলে তো ওইভাবে হয় না। আমাদের পাইকারি রেট দুশো তিরিশ টাকা থেকে আড়াইশো টাকা, দোকানে সাড়ে তিনশো চারশো টাকা। কটন কোটা পাবে না কাকা এখন। না,
আর এই শাড়িগুলো কি ভাই হিসাবে?
এটা মালাই কটন, পাইকারি দুশো আশি টাকা রেট।
মালাই দুশো আশি।
পাইকারি দুশো আশি টাকা মালাই পাবে। আর ওগুলো মানে বাটিক প্রিন্টের না?
ওগুলো হ্যান্ড মোমবাটিক আছে, হ্যান্ডবাটিক আছে,
কিরম দাম আছে?
মোমবাটি কিরকম দাম আছে?
তিনশো টাকা, তিনশো আছে, দুশো আছে,
তিনশো।
সব পাইকারি দাম বলছো তুমি?
সব পাইকারি রেট। এটা তিনশো এক পিস নিলে যেটা বান্ডিল আছে সেটা বান্ডিলের দাম তিনশো কুড়ি টাকা, আর যদি এক পিস নেন তাহলে চারশো টাকা দাম পড়বে।
এক পিস নিলে একটু দাম বাড়বে।
আর এখানেও দেখো সিল্ক, মোমবাটিক, পশমিনা, বেনারসি সব ধরনের কিন্তু কালেকশন রয়েছে। এটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
এখন বন্ধ টাইম বলে
হরিশাহাটে কোথায় বসেন? শাড়ি দিয়েতে?
করা। কিরম দাম আছে? বাইশ টাকা।
আইস,
এগুলো সবই বেনারসি না?
শুধু বেনারসিরই কালেকশন রয়েছে মনে হচ্ছে কাকার কাছে,
সুন্দর কালার।
যাদের সামনেই বিয়ে আছে তারা কিন্তু এখানে এসে কেনাকাটা করতে পারবে।
সব বেনারসির কালেকশন।
এখানে তোমরা বিয়ের বেনারসি থেকে আরম্ভ করে তত্ত্বের শাড়ি, ধুতি, পাঞ্জাবি সবই পেয়ে যাবে, আর একদম কিন্তু পাইকারি দামে। তাহলে বেশি দেরি করো না কিন্তু। দারুণ কালারের একটা দেখো ঠাসা কাজ করা বেনারসি, কি অপূর্ব দেখতে।
এই শাড়িটার দাম কেমন? বত্রিশশো পঞ্চাশ। বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ।
যারা নতুন ব্যবসা করব ভাবছো বা যারা ব্যবসা করছো তারা একবার অবশ্যই হাওড়া মঙ্গলাহাটের এই শাড়ির হাটটাতে এসো।
হ্যাঁ,
তোমরা এখানে আসলে পারে কিন্তু দেখতেই পাবে প্রচুর কালেকশন রয়েছে এবং জলের দামে কিন্তু তোমরা কিনে নিয়ে গিয়ে ভালো প্রফিটে কিন্তু বিক্রি করতে পারবে। তাহলে বেশি দেরি করো না, ঝটপট করে চলে এসো।
আর এখানে দেখো ধুতি আছে একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো ষাট টাকা, সব রকম দামের আছে, সব রকম কোয়ালিটির আছে।
এখানে পাঞ্জাবি ছেলে পেলে বড়দের না?
হ্যাঁ,
বড় ভাই কত করে রে শাড়িগুলো?
তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। তিনশো সব তাঁতের শাড়ি।
সবই একই একই দাম,
দুশো সত্তর,
দুশো সত্তর,
চারশো কুড়ি,
এগুলো দুশো সত্তর। কত করে এগুলো?
চারশো কুড়ি অল ওভার কাজ আছে,
চারশো কুড়ি অল ওভার কাজ আছে,
চারশো কুড়ি অল ওভার কাজ আছে। দেখো খুব সুন্দর একটা কালেকশন,
পুরো বডিতে ডিজাইনটা পাবা, ব্লাউজ পিস সমেত, ব্লাউজ পিস সমেত।
এমব্রয়ডারি কাজ আছে। হ্যাঁ আচ্ছা, ব্লাউজ পিস, ব্লাউজ পিস সমেত।
ব্লাউজ পিস আছে।
খুব সুন্দর কালার। আর ওই বাংলাদেশের শাড়িগুলো
এটা তিনশো তিরিশ
এগুলো এগুলো কি বলে?
অন্য কালার তো, অন্য কালার।
এগুলো বাংলাদেশি বলে নাকি পমপম শাড়ি বলে?
বাংলাদেশ,
বাংলাদেশ বলে।
বাংলাদেশ কিরম দাম আছে?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
ভালোই শাড়িগুলো।
আর ওই যে ওই পেছনের ওই শাড়িগুলো ভাই, ওই যে ওই যে ওই যে সিকোয়েন্স না কি বলে এগুলোকে, টিস্যু, টিস্যু, টিস্যু কিরকম দাম আছে এগুলো?
কোনটা? এগুলো টিস্যু বলে, এগুলো তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। আর হ্যান্ডলুম
কোনটা?
এই যে এই পাশের এগুলো
এটা আটটা, এটা এগুলো তিনশো পঞ্চাশ, এগুলো পার দিয়ে আছে।
তিনশো পঞ্চাশ। পার দেওয়া দেখা হচ্ছে।
ওটাতে তিনশো পঞ্চাশ পার রয়েছে।
ওই শাড়ি একটা দে।
আর এটাই পাট রয়েছে
আচ্ছা, এই শাড়িটা কি শাড়ি?
টিস্যু
টিস্যু,
আচ্ছা, টিস্যু শাড়ি কিরম দাম আছে?
এটা তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। তো কন্ট্যাক্ট নাম্বার বলতে পারবি?
ও Bikram nine six zero nine double four five two four zero.
বলো।
কেউ অনলাইনে নিতে চাইলে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল আমার সব mangla haat Shyam market.
এটা মংলাহাটে Shyam market
Shyam Shyam eight by seven এই স্টল নাম
হ্যাঁ, eight by seven আমার stall number।
by seven stall number.
ভাই। আর এই একটা দেখো, খুব সুন্দর একটা হ্যান্ডলুমের কালেকশন রয়েছে। এটার দাম কত আছে ভাই?
এটা সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
সাড়ে সাড়ে তিনশো, সাড়ে তিনশো কালেকশন রয়েছে। দেখো দারুণ একটা শাড়ি।
দাম হচ্ছে সাড়ে তিনশো। খুব সুন্দর শাড়িগুলো সফট আছে।
আর এই দাদাটার নাম্বার তোমাদের সাথে শেয়ার করেছি, যদি তোমাদের কালেকশন ভালো লাগে। দেখো আমি তোমাদেরকে কালেকশন দেখাচ্ছি, যদি তোমাদের কালেকশন ভালো লাগে তাহলে পরে এই নাম্বারে যোগাযোগ করে নিও। তোমরা কিন্তু এখানে অনলাইনের মাধ্যমেও কিন্তু অর্ডার দিয়ে জিনিস নিতে পারবে। ভালো ভালো কালেকশন রয়েছে,
এই একটা শাড়ি, এই শাড়িটার দাম কেমন আছে?
থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
অল ওভার কাজ আছে, ভালো করে দু হাত ভালো করে
আচ্ছা, অল ওভার কাজ আছে, খুব সুন্দর।
দারুণ কিন্তু দেখুন এরকম ধরনের কিন্তু আরো
হোলসেল নিলে আরো কমে যাবে। হ্যাঁ, হোলসেল নিলে আরো কমে যাবে,
আচ্ছা, হোলসেল নিলে বলো বলো,
আরো কমে যাবে
হোলসেল নিলে আরো কমে যাবে, অনেক কমে চলে আসবে।
হোলসেল নিলে আরো কমে যাবে। হোলসেল মোটামুটি তিন পিস।
এরকম কিন্তু,
হ্যাঁ, তিন পিস, ছ পিস, বারো পিস, বস্তা যেরকম বলো,
এরকম তোমরা কিন্তু আরো অনেক কালেকশন পেয়ে যাবে এখানটাতে। দেখো এখানে প্রচুর রয়েছে,
ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাকে অনেকটা
অনেক কালেকশন পাবো,
প্রচুর কালেকশন রয়েছে।
অনেক রকম ডিজাইন পেয়ে যাবে।
মোটিভেট করে এই ধরনের ভিডিও বানাতে। টাটা।